মিডল ইস্টের মধ্যে যদি মানুষ আসলে এক কোটি থাকে, এর মধ্যে মানে নব্বই পার্সেন্ট মানুষই কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই। তারা কোনোভাবে আসলে কোনো একটা জব করে করিয়া কিছু টাকা ইনকাম করে করিয়া দেশে পাঠার। মিডল ইস্টের মধ্যে এরকম একটা অবস্থা, মানে একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষই মানে কোনো এক্সপিরিয়েন্স নাই। আমি যতটুকু দেখলাম ষাট বছরে, আমি ষাট বছরে যতটুকু দেখলাম একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষেরই মানে কোনো এক্সপিরিয়েন্স নাই। তারা কোনোভাবে একজন দরিয়া আইছে, আওয়ার পরে হার্ড ওয়ার্ক করে, খুব কষ্ট করে তারা আইয়ারে করিয়া কিছু টাকা আসলে দেশও পাঠায়। কিন্তু ভাই এ যতই অদক্ষ হোক না তার টাকাটায় তো দেশ চলে। কিন্তু দেশের যে সরকার আছে, দেশের বর্তমান যে উপদেষ্টা আছে, তারা উচিত আছিল না যে এই মানুষগুলার আসলে বালা একটা বিচার প্রসেসিং করা, তারা বিদেশ যাওয়ার পরে যাতে কোনো যায় ঝামেলার মধ্যে না পড়ে এরকম কাজ কাম করার, এটা কি বাংলাদেশ সরকারের উচিত না? আমরা তো ভাই টাকাটা ইনকাম করে বাংলাদেশই ফাটাই, আমরা তো আর অন্য দেশে ফাটাই না। আমরা ফ্যামিলি আছে দেশে, আমরা দিন শেষে আমরা যতটুকু ইনকাম করি আমরা টাকাটা কিন্তু আমরা দেশেই ফাটাই। কিন্তু বাংলাদেশ সরকারের উচিত ছিল না আমরা লাগি কিচ্ছু করা। আপনি প্রবাসী সকল লাগিয়া এয়ারপোর্ট লাঞ্চ বক্সর মানে সিস্টেম করছেন, ভাই আপনার একজন প্রবাসী দেশে যাওয়ার পরে কি আপনার লাঞ্চের অপেক্ষা করবে? এত বছর পরে সে দেশও যাইব, যাওয়ার পরে আপনার দশ টাকার আর বিশ টাকা লাঞ্চ খাওয়া লাগিয়া কে এয়ারপোর্টের লাইন ধরবো? জীবনও এটা করতো নাই। কারণ তার কত হয়েছে, আমি এত বছর পর দেশও গেছি, আমি কবে আমার ফ্যামিলিরে দেখবো, তার মাথার মধ্যে ওই জিনিসটি থাকবো। আপনার দশ টাকা বিশ টাকা লাঞ্চ বক্স খাওয়া লাগিয়া মানুষ লাইন ধরে। আমি এ পর্যন্ত দেখি না কোনো একটা প্রবাসী দেশও গেছে গিয়ে আপনারা লাঞ্চ বক্স খাইছে। আমি এ পর্যন্ত দেখছি না কোনো একটা প্রবাসী দেশও গেছে গিয়ে এয়ারপোর্টে আপনার লাইনও খারাপ হয়ে আপনারা যে লাঞ্চ বক্স যে ওপেনিং করছেন ওই লাঞ্চ বক্স কেউ দেখছি না খাইতে। আমি কোনো প্রবাসীরা দেখছি না গিয়া লাঞ্চ বক্স গিয়া ওপেন করতে, কেউ ইউজ করতে। কিন্তু আপনারা যেটা দরকার এটা করতে না, অন্যান্য কাজগুলো আপনারা ঠিকই করতা। প্রায় কয়েক লাখ মানুষ আসলে মিডিল ইস্ট আছে, কয়েক লাখ এটা কোটির কাছাকাছি মিডিল ইস্ট আছে। ভাই তারার লাগিয়া দিন শেষে তারার লাগিয়া বালাটা সুযোগ সুবিধা থাকলে ওই জিনিসটা দেন। দেশও আপনারা ওয়ার্কার রেডি করেন, দেশও আপনারা যে কোনো দেশও যাইতে হইলে ওই দেশের ভাষা সম্পর্কে জানাইন, ওই রকম ওয়ার্কার রেডি করুন। করিয়ারি ওই দেশের সরকারটা কইন আমার কাছে এতটা ওয়ার্কার আছে, তারার এক্সপিরিয়েন্স বালা, আপনারা লাগে আপনারা চাইলে তারা নিতে পারেন, আপনারা ওই জিনিসটা করেন। কোনো লেখাপড়া নাই, কোনো কিচ্ছু নাই, আপনারা মাধ্যমে বিদেশ পাঠাই দেরা, এখানে বাংলাদেশের একটা যে ভাবমূর্তি আছে এই জিনিসটা নষ্ট করে। ভাই দরকার যেটা ওইটা আপনারা করেন ভাই, ও দরকারি কাজগুলা কইরা দেশের ইজ্জত নষ্ট করেন না।